জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
মই কেতিয়াও কোৱা নাই। আৰু এইটো এইটো ঘটনা আমাৰ আমাৰ ঘৰৰ ওচৰত এনেকুৱা ঘটনা হ'ব, এইটো আমাৰ ঘৰৰ কথা নহয়। এখানে উপস্থিত হয়েছেন। ওনারা খবর পেয়েছেন যে তারাপুর আগে পিএল রোড বলা হতো, এখন এটা মদনমোহন রোড নামে আমরা জানি। এই মদনমোহন রোডে আমরা গরু স্লটারিংয়ের আমরা খবর পেয়েছেন। এই খবর পেয়ে বজরং দলের ভাইরা এখানে এসে উপস্থিত হয়েছেন। ওনাদের ভাষ্য অনুযায়ী তারা হাতে নাতে এই বিষয়টাকে ধরেছেন। ধরার পর স্লটারিং যে হচ্ছে সেটা তারা দেখেনি, কিন্তু গরুর মাংস বা গরুর বিভিন্ন জিনিস এখানে একটা বস্তার ভেতরে ঢোকানো হচ্ছে, তারা সেটা দেখতে পেয়েছেন। সাথে সাথে পুলিশের সাথে কমপ্লেন করেছেন বা যে বাড়িতে ঘটনা হয়েছে ওই বাড়ির যারা ছেলেরা ছিল তাদেরকে ধরার জন্য পুলিশকে তারা রিকোয়েস্ট করে, কিন্তু পরবর্তীকালে এই পুলিশ সেটাকে গিয়ে উদ্ধার করেছে। কিন্তু এই মুহূর্তে সেটা ঘেরাওয়ার ব্যাপার না, ওনাদের আর্জি নিয়ে এসছেন যে যারা এই কাজগুলো করেছে ইমিডিয়েটলি তাদের পানিশমেন্ট হতে চাই, তাদেরকে অ্যারেস্ট করা দরকার।
আজকে দুপুর বারোটার সময় আমরা কাছে একটা ইনফরমেশন আইছে যে এখানের মধ্যে অবৈধভাবে আমরা গোমাতারে হত্যা করার। তখন এটা হইলো মদনমোহন লেন। তখন আমরা লগালগ ইনফরমেশন আমরা তারাপুর থানার ইনচার্জ স্যারে দিছি। ইনচার্জ স্যার আইসুন, আওয়ার পরে তারা জিনিসটা বার করছেন। বার করার পরে যে আসামিটা আসলো, যে গোমাতারে এরকম হত্যা করছে, এই আসামিটা স্যারের সামনে আসলো। স্যারে তারপরে দুইটা মানুষে তার বাবারে আর তারে উঠে আনছেন। স্যারে আইয়া কইরা যে ছেলেটা বাকি গেছে। আজকে এই লোকেল পাড়ার মানুষরা আমরা এখানে আইসুন স্যার তারার সামনে, আমরা তারপরে ডাকছুন, কইছুন যে মেইন আসামি তারে যদি আজকের ভিতরে গিরা মানে যদি ধরা না হয়, তে লোকেল যে এই এরিয়ার মানুষরা তারা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করব। আর যেহেতু স্যারের সামনে আসামিটা আসলো, পরে আসামিটা বাগছে, যদি এই আসামি অ্যারেস্ট না হয়, এরপরে যদি কোনো ইনসিডেন্ট হয়, এটা সম্পূর্ণ দায় থাকবো আমরা ইনচার্জ স্যারের উপরে।